দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি একেবারে প্রাকৃতিক, একেবারে গ্রামীণ পরিবেশে, পঞ্চগড়ের একেবারে প্রত্যন্ত একটি গ্রামে, পঞ্চগড়ে আখের যে গ্রাম, সেই গ্রামে রয়েছি। এখানে বিশাল বিশাল আখের ক্ষেত রয়েছে এই গ্রামে। আমি আখের একেবারে রাজ্যের ভেতরে ঢুকে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। পঞ্চগড়ে চিনির কল থাকায় এখানের অনেক মানুষই বিশাল মাইলকে মাইল মাঠ এইভাবে আখ উৎপাদন করে থাকে। এই আখগুলো সেই চিনির কলগুলোতে যায়। দর্শক, আপনারা জানেন এই আখগুলো একেবারেই বেশি মোটা তাজা না, একেবারে লিকলিকে এই চিকন সাইজের আখ আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার চমৎকার আখ। এখানে আখ, আলু, শাকসবজির জন্য বিখ্যাত মূলত এই পঞ্চগড়। সেই পঞ্চগড়ে রয়েছি। এই মুহূর্তে সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে এই পঞ্চগড়ে। আপনাদের কি মনে হয় যে এই আখগুলো দেখতে কেমন এবং এই আখগুলো দিয়ে কি ধরনের যে চিনি এবং গুড় উৎপাদন হয়, সে বিষয়টি আপনাদের জানা থাকলে আমাদেরকে জানাবেন।